চরাঞ্চলে আলোকবালিতে দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে তো আমি খবর পেয়ে সদর হাসপাতালে আসি তো আইসা আমি জানতে পারি যে আলোকবালি ইউনিয়ন বিএনপির বহিষ্কৃত নেতা সাবেক সদস্য সচিব কায়ুম খায়রুল কবির খুকনের ঘনিষ্ঠজন যাকে বালু ব্যবসা চাঁদাবাজি সহ বিভিন্ন কিছুর অপরাধে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে সেই কায়ুমের লোকজন আমি কেন তাদের পক্ষে নিউজ করি নাই আমি সেজন্য এই খাইরুল কবির খুকনের লোকজন আমার উপর হামলা চালায় আমার সারা শরীরে তারা মারপিট করে আর লাঠি দিয়ে মাথায় আঘাত করে মাথা ফেটে যায় আমার প্রশ্ন হচ্ছে আওয়ামী লীগকে এই ছাত্ররা বিতাড়িত করেছে তাদের সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য বিএনপিও একই কায়দা এইসব হামলা চালাচ্ছে আমরা সাংবাদিকতা কীভাবে করব।